তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আরও একটি লফটে আসলাম, ভারতের ম্যাড্রাসি কবুতরের লফট। তো সাদাত ভাই আছে এখানে। সাদাত ভাই কেমন আছেন?
আমি ভালো আছি। আমার লফটে এসছে ভাই, বাংলাদেশ থেকে এসছে, খুবই কৃতজ্ঞ আমি। যাই হোক, আমার লফটে এসছে, ছোট একটা লফট আমার আছে, আন্ধ্রা পায়রা আছে, ম্যাটরাজ আছে, আর কিছু রেসার পায়রা আছে, দুটো কালো সবুজ বলি আমরা, যেটা কালো সবুজ আছে। আর আমার বিবাস পায়রার একটা ইয়ে, আমি কোনো কালার মেনটেন করি না, আমি এর বিলাট মেনটেন করে পেয়ার ফেলি। আমার রানিং যে আছে ওদেরই বাচ্চা, ওদের রেজাল্ট খুব ভালো, রেজাল্ট দেখেই আমি আর কি পেয়ার বাই দিচ্ছি।
আসলে কতদিন ধরে আছেন এই পায়রা লাইনে?
আমি আছি তিন বছর ধরে আছি, তিন বছর। আমার এক বন্ধু, আমার উস্তাদ আমিন মণ্ডল, ওই আমার শিখিয়েছে। ওর ঘরেরই প্রথম পায়রা আছে, এটা আমার পুরনো পায়রা, ওই যে আবলুক
আবলুক
আবলুক। আমি প্রথম বছরে যখন কম্পিটিশান খেলি, পাঁচটা কম্পিটিশান খেলেছিলাম, পাঁচটাতেই আমি জয়ী, প্রত্যেকটাই আমি সেকেন্ড হয়েছিলাম, দ্বিতীয় পজিশান, প্রথম হতে পারিনি যেহেতু। তারপরে আর খেলা আমি করিনি, কম্পিটিশান করিনি। তবে এবছরে দেখছি যে আমার পায়রা ভালোই আছে। পঁচিশ ছাব্বিশ তারিখে আমাদের একটা কম্পিটিশান আছে, হ্যাঁ আশা করি ওইটাই তো আছি আমি, আশা করি ভালো রেজাল্ট করবে।
উড়াবেন তো? তো যাই হোক ভিউয়ার্স, আমরা ভাইয়ের কালেকশানে যেসব পায়রাগুলো আছে এগুলো আমরা এক এক করে শো করছি, আপনারা দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পায়রাগুলো আপনাদের কাছে কেমন লাগলো। তো প্রথমে কি দেখাবো আমরা?
প্রথমে আমি আন্ধ্রা টিপলার লাইনের পায়রা দেখবো। দ্বিতীয় নম্বরের প্রাইজ একটা আছে, আর এই একটা, এটাও ফার্স্টের ফার্স্ট প্রাইজ, এটা আমার জীবনে আমাদের ক্লাবের ফার্স্ট প্রাইজ। গরমকালে এগারো ঘন্টা তেইশ মিনিট পায়রা উঠছিল, এ সেটা আমাদের নিজেদের ক্লাবের বলে ছোট প্রাইজ, এটা ফার্স্ট।
আর এই বড়টা
আর বড়টা হচ্ছে আপনার অল পিজন্স লাভার হাবড়া, দ্বিতীয় পজিশন, দু হাজার একুশ সাল, কুড়ি থেকে একুশ সাল।
আর
আচ্ছা, এটা হচ্ছে অশোকনগর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে গিয়ে তিন নাম্বার প্রাইজ আমার।
অ্যাসোসিয়েশন
এগুলো তো আমি ধরি না, আমি ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিন নাম্বারগুলোই ধরি। এটাও তাই সেম কেস। যাই হোক, আপাতত এই কটা আছে, আর যে বড়গুলো সেগুলো আমার দিদির বোনের ছেলে টেলেগুলো সব নিয়ে গেছে, ওদের খুব শখ, নিয়ে গেছে। আপাতত এই আছে। আমি বলছিলাম যে আন্ধ্রা টিপলার লাইনের পায়রা, এই আমার পেয়ার, এই যে এটা মাদি, এটা নর আছে। টিপলার লাইনের মানে অনেকে হয়তো জানে না, টিপলার লাইনের মানে হচ্ছে পায়রা খুবই টিপে যায়, হ্যাঁ, এর জন্য এর বলা হয় টিপলার লাইনে পায়রা।
টিপে যায় আর কি।
এটা নর আছে, এটা মাদি আছে।
আর এক পেয়ার আমি দেখাচ্ছি, এই এক পেয়ার আছে টিপলার লাইনের,
হ্যাঁ হ্যাঁ,
এটা টিপলার লাইনের পায়রা, এটা নর, এটা নর আছে, এটা মাদা আছে,
এটাও টিপলা তাই তো?
এটাও টিপলার।
আর এর
কালধমা, এটাকে এটাকে কালধমা বলা হয়,
কালদোমা।
হ্যাঁ কালদম বলা হয় এটাকে।
হুম
এটা মাদি, এটা নর। এইটা আন্ধারা যেটা বলে, এই যে পিওর আন্ধারা, এই এক পেয়ারই আছে পিওর আন্ধারা,
হুম, এটার চোখটা একটু ভিন্ন না?
হ্যাঁ পিওর আন্ধারা। এই যে এদের কম্পিটিশন খেলার জন্য উড়ানোর দিকতে খুব নাম্বার ওয়ান কবুতর আছে।
এটাও কি টিপলার?
হ্যাঁ এটাও টিপলার, আমার সব টিপলার লাইনেরই পায়রা।
এটা কি আবলুক?
হ্যাঁ এটা আবলুক, এটা নটটা আবলুক, আর এই যে দোয়াজ এটা হচ্ছে মাদি, এটা টিপলার লাইনের মাদি, আর এটা নর্মাল ম্যাটরাজের নর।
একটু কাছাকাছি, কাছাকাছি। হ্যাঁ,
এইটাই আমার বাড়ির সবচেয়ে পুরনো পায়রা, এই আবলুকটা, এই নটটা।
এইটা তাই তো?
হ্যাঁ সবচেয়ে পুরনো পায়রা, খুবই ভালো। এ পাঁচবার কম্পিটিশানে আমার পাঁচবারই জয়ী করেছে এটা। আর এই পেয়ারের বাচ্চা ব্যাপক উড়ছে, ব্যাপক, অল্প দিনে দম ধরে নিচ্ছে, ব্যাপক উড়ছে।
এগুলো আসে আকাশের গুলো কি
হ্যাঁ যে এই যে আকাশেগুলো, এই যে আকাশে যে এটা, এটা আমি ছেড়েছি সকাল দশটা বেজে তিরিশ মিনিটে, এখনো চলছে পায়রা। আশা করি পাঁচটা ছটা টাইম নিয়ে নেবে। পায়রাগুলো খুবই ভালো চলছে।
কি কি পায়রা আছে উপরে?
উপরে সবই টিপলার লাইনে, যে রানিং যে পেয়ার দেখাচ্ছিলাম সব ওদেরই কি বাচ্চা, দু পর তিন পরে আছে। যেহেতু আমি ধাড়ি পায়রা ছেড়ে দিয়েছি, একটু বসিয়ে নেওয়ার দরকার আছে। গরম রোদ্রে অনেক সময় চলছে, এখন ট্রেনিং চলছে তো,
হুম,
সেই হিসাবে একটু বসিয়ে নেওয়ার দরকার আছে।
প্রতিদিন ছাড়েন তো না?
হুম, প্রতিদিন না, একদিন বাদ একদিন। সাত আট ঘন্টা নর্মাল দম আছে, কোনো অসুবিধে নেই। এক পেয়ার আছে যেটাকে আমি রেসার বলছিলাম, এরা হচ্ছে গিয়ে রেস করে আটশো হাজার কিলোমিটার রেস করে।
হুম,
নর্মালি এক হাজার কিলোমিটার, ষোলোশো কিলোমিটার, এইগুলোকে বলা হয় রেস করা। এগুলো রেসার পায়রা বলা হয়।
এটা দেখে কখনো রেস করাইছে না?
আমি করাইনি, কিন্তু এটা রেসার। এটার যে এর যে মা আছে বাবা আছে, সাড়ে নশো কিলোমিটার করে রেস করা এর এর মা বাবারে।
হুম। এর মা বাবা যারা আছে,
আমার পিয়ার নিয়েছিল ছাপ্পান্ন হাজার টাকা।
এই পেয়ার
হ্যাঁ, এর মা বাবা
এ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনা আপনার?
ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনায়, ডকুমেন্টস সমেত স্ট্যাম্প পেপারে সই করা।
হ্যাঁ। তো যেভাবে রাখা, চুরি হয়ে যাওয়ার সুযোগ আছে।
না, আমাদের এখানে চুরি হয় না,
ওই দিকটায় সাবসিডি আছে আমাদের।
এদিকে কোনো চোরের সমস্যা নেই, যেরকমই রাখি কোনো সমস্যা নেই।
চুরির ভয় নেই।
এটা মাদি, এটা নর,
অনেক দামি পায়রা।
অনেক দামি পায়রা।
এসের মধ্যে ছাপ্পান্ন হাজার টাকা পুকুরি খেয়ে নেয়।
আর নাই?
হুম, দেখাচ্ছে এটা ম্যাটরাজ আছে, কালো ম্যাটরাজ।
হুম। এইটা ম্যাড্রাস অনেকটা রেসারের মতো লাগে অনেকটা।
হ্যাঁ, অরিজিনাল কালো যে আমরা ম্যাটরাজ বলি, হ্যাঁ কালো ম্যাটরাজ যেটা আমরা বলি লোকালে, সেটাই।
হুম।
এটা নর, এটা মাদা।
এগুলো প্রাইস কেমন এখানে?
এই সব রেজাল্ট ভালো সব।
আর দাম কেমন এগুলো এদিকে?
আমি তো বেচি না, যদি কেউ আর বাচ্চাও আমি খুব একটা করি না, আমি কম্পিটিশন খেলার জন্যই বিক্রি মানে বাচ্চা করি।
একটা চোখ দেখাবেন। হুম।
এটা মাদাটা,
পাকটা দেখান। পাক পাক। হুম।
এই যে দাম।
এটার রেজাল্ট কেমন?
সব রেজাল্ট করা পারে আমার, আমার সব বাড়ি রেজাল্ট করে করে বাছাই করে করে বাচ্চা আর কি পিয়ার বাদে। এর মাদি কাল বেরিয়ে গেছে,
বেড়ে গেছে মানে কি আর আসবে না?
না চলে বেরিয়ে গেছে, এর কিনা ছিল সেটা গতকালই বেরিয়ে গেছে।
এটা কি লাইনে পায়রা?
এটার বলে টাইগার বিট।
Tiger breed.
হ্যাঁ, এ টিপলার লাইনের টাইগার বিট। নর পায়রাটা আছে, মাদিটা বারে হয়ে গেছে।
হুম। ওকে আর আসবে না নাকি হয়তো কেউ ধরে রাখিছে আবার?
না না, কেউ ধরা পড়ে গেছে। আর নতুন ছিল তো ওটা মাদিটা,
এটা কত দিয়ে কিনা?
এটা কিনা ছিল আপনার পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
হুম, নটটা যা।
হুম।
এই যে কালো সবুজ
শাহজাহানপুরি নাকি?
সাহারন। হ্যাঁ,
শাহজাহানপুরি। এর ঠোঁটটা একটু ছোট হয়।
এদের ঠোঁট একটু ছোট হয়, কালো সবুজ বলে এটাই। এর যে কালোর উপরে যে চিক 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 করে, ওর জন্য বলা হয় কালো সবুজ।
এগুলো কি ওড়ে?
এগুলো ওড়ে না, খুব বেশি ওড়ে না এরা। আর এই গরমে উড়ালে এসব স্টক করবে যখন তখন।
মানে এর সৌন্দর্যের জন্য রাখা নাকি?
হ্যাঁ, সৌন্দর্যের জন্য দেখা।
এই আর নাই?
আচ্ছা, আর আছে এই যে এটা আন্ধ্রা ভাঙা, আর এটা লোকাল ম্যাটরাজ, এটা মাদি, এটা নর।
হুম হুম
এই যে পায়রাটার চোখ একদম লাল।
এর বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ, এ আমার সব এদের বাচ্চা কাচ্চা ওরে। ওই ওপরে আপাতত উঠছে ছটা, আর ওই ভিতরে আছে বারোটা। এই যে একটা হালকা।
বলো।
হ্যাঁ, এই যে আমি এত সময় যে পায়রা দেখলেন, এই যে সে আমার সব পায়রা। এই আমার ছোট একটা লফট, আন্ধারা টিপলার লাইনের আন্ধারা আছে, কালো ম্যাটরাজ আছে, কালধুমা আছে, কালো সবুজ যারে বলি কালো সবুজ আছে, ভিতরে কটা রেসার আছে যেটা দেখালাম একটু আগে, রেসার আছে, আর কোনো কালো ম্যাটরাজ আছে। এইখানে সব রানিং পেয়ার বাঁধা পায়রাগুলো, আর ওপরে যে কটা আছে আমার ওগুলো সব উড়ানো পায়রা বাচ্চা।
উপরে কি কি আছে? এই যে যেগুলো উঠতেছে এগুলো কি বলে?
যেগুলো উঠতেছে সব এদেরই বাচ্চা, সব টিপলার লাইনের পায়রা আছে। এখন ট্রেনিং চলছে তো, সকাল দশটা তিরিশে ছাড়া
হুম
পায়রা এখনো চলছে। আর ওই যে আমার ওপরে একটা লফট করা আছে, ওর ভিতরে ওই বাচ্চাগুলো সেটিং করার জন্য পায়রা ওইখান থেকে উঠবে, ওইখানে এসে বসবে।
হুম হুম হ্যাঁ, মানে এইখানে এইখানে বলবে।
হ্যাঁ, এইখান থেকে ল্যান্ড করে এইখানে ঢুকবে। আমার পায়রা খুব বেশি না, আমি তিন বছর লাইনে আমার তিন বছরে আমি ভালো অভিজ্ঞতা, ভালো রেজাল্ট পাইছি, খুব ভালো এ পাইছি। আর সবচেয়ে বড় কথা ভাই আমার বাংলাদেশ থেকে এইখানে এসছে, আমার তো যেহেতু এসছে আমি খুব খুশি যে আমার এই ছোট লফটে এসছে। ইউটিউবে আমি করছি, তো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, সবাই শেয়ার করে
আর যদি কেউ মানে বাচ্চা কাচ্চা চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
দিতে পারবো। বলতে আমি তো সবসময় বাচ্চা করি না, আমার আমি এই এই সময়টাই করি। এতদিন সিঙ্গেল রেখেছিলাম, এখন পেয়ার বাঁধলাম, এই সময় করি আমি। এই সময় যে বাচ্চাগুলো এগুলো আবার শীতকালে খেলবো, আর শীতকালে যেগুলো করবো সেগুলো গরমকালে খেলবো। যদি কারো নেওয়ার ইচ্ছা হয় আমার এরকম টাইমে ফোন করতে হবে, তাহলে আমি বাচ্চাটা একটু বেশি করে করব।
তো ভিউয়ার্স, সাদাত ভাইয়ের ছোটোখাটো লফট, অল্প কিছু কবুতর, তো মোটামুটি যেটুকু যা পারলাম দেখালাম। কেউ যদি আসলে বাচ্চা কাচ্চা চায় সেই ক্ষেত্রে তো দেওয়া সম্ভব?
সম্ভব বলতে একটু হাতে সময় নিতে হবে। এখন যেরকম আমি এই ডিম বাচ্চা রানিং করেছি, এখন যদি কেউ বলে যে আমি বাচ্চা ডিম আমার দিতে হবে বাচ্চা, তাহলে দেওয়া যাবে সময় মতো।
তো সেক্ষেত্রে যদি নাম্বারটা বলে দেন স্ক্রিন। তো ঠিক আছে সাদাত ভাই, ভালো থাকবেন, আর গরমে কষ্ট দিলাম।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমরা আপাতত বিদায় নিচ্ছি, প্রচণ্ড গরম। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুলনা কাস্টের সাথে থাকবেন।